আসসালামু আলাইকুম দর্শক, একটি জন্মগত সমস্যা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে tongue-tie. জন্মগতভাবে জিহ্বা আটকানো, জিহ্বার নড়াচড়া সঠিকভাবে করা যায় না, সব দিকে নড়াচড়া করা যায় না, এরকম একটি সমস্যা। আপনাদের বাড়ি কোথায়?
টাংগাইল মধুপুর।
মধুপুর, টাংগাইল।
হ্যাঁ,
বাবুর যে জিহ্বা আটকানো, এটা আপনারা কবে খেয়াল করলেন?
চার পাঁচ মাসের কালে, এমন সতেরো মাস যাই আঠারো মাস পড়ছি।
এখন বয়স কত? সতেরো মাস। পাঁচ মাসে কিভাবে বুঝলেন?
পাঁচ মাসে পড়ছি তখনকার যে শিশু ডাক্তারের কাছে গেছি জেলা হাসপাতাল, পরে ওই থেকে কান দিছে, কান্দার পরে বলে যে আপনার মেয়ের তো ওই যে প্রাণের সমস্যা, জিবলার সমস্যা, তাহলে আপনি শাপলাতে যান।
হ্যাঁ, জিহ্বার সমস্যা। আচ্ছা
পরে শাপলাতে নিয়ে এসেছি।
দর্শক, tongue-tie এটি আসলে খুব একটা সিমটম ছোট বয়সে প্রডিউস করে না। অনেক ক্ষেত্রে ফিডারে বা বুকের দুধ খেতে একটু সমস্যা হতে পারে, কিন্তু সাধারণত এটিতে কোনো ব্যথা বা অন্য কোনো ধরনের সিমটম থাকে না, যার কারণে কিন্তু এটি অনেকেই বুঝতে পারে না। যে কোনো শিশুর জন্মের পর অবশ্যই তার মুখের ভিতরে দেখতে হবে যে জিহ্বায় tongue-tie আছে কিনা, জিহ্বা আটকানো কিনা। যদি আটকানো থাকে তাহলে কিন্তু চিকিৎসা নিতে হবে এবং সেটি দুই বছর বয়সের আগে। tongue-tie অপারেশন না করলে কি সমস্যা হবে? আমাদের জিহ্বা আটকে থাকবে, যার কারণে আমরা জিহ্বার সাথে আমাদের উপরের তালু থেকে যে বর্ণগুলো তো আমরা উচ্চারণ করি, আমাদের বাংলা যে বর্ণগুলো তালব্য বর্ণ, আমরা তালু থেকে যেগুলো উচ্চারণ করি, এই শব্দগুলো উচ্চারণ করতে সমস্যা হবে। রোগীর জিহ্বা সব দিকে সমানভাবে মুভমেন্ট না করতে পারার কারণে তার উচ্চারণগত সমস্যা থাকবে, অনেক শব্দই সে সঠিকভাবে উচ্চারণ করতে পারবে না। এজন্যই tongue-tie অবশ্যই অপারেশন করতে হবে। এটি একটি জন্মগত সমস্যা, এটি অপারেশনের মাধ্যমে tongue release করে দিতে হয়। tongue tie অপারেশন, জন্মগতভাবে জিহ্বা জিহ্বা আটকে আছে। দর্শক, tongue-tie release করার পর জিহ্বা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে এবং এই যে এই দিক ওই দিক সব দিকে মুভ করা যায়। হ্যাঁ, এখন আর তার কোনো কথা বলতে, উচ্চারণ করতে কোনো সমস্যা হবে না। এই রোগের এটি হচ্ছে অপারেশন। tongue-tie এটির চিকিৎসাই হচ্ছে অপারেশন এবং শিশুর বয়স দুই বছর পূর্ণ হওয়ার আগে এই অপারেশনটি করতে হয়। দুই বছর বয়সের পর সাধারণত শিশুরা বেশিরভাগ শব্দই উচ্চারণ করতে শিখে যায়। এজন্যই রোগী সব ধরনের কথা শেখার আগে, সব ধরনের শব্দ শেখার আগে tongue-tie অপারেশন করতে হয়, যাতে উচ্চারণগত আর কোনো সমস্যা না থাকে। এবং অনেক রোগী এসে আমাদেরকে জিজ্ঞেস করেন যে এত ছোট বাচ্চার অপারেশন করা যাবে কিনা। tongue-tie একটি জন্মগত সমস্যা এবং এটির অপারেশন দুই বছর বয়সের আগেই করতে হয়।